বেকারত্ব নিরসন এবং তরুণদের স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে বোদা উপজেলার প্রাণকেন্দ্রে গড়ে তোলা হয়েছে রেডিয়েন্ট প্রিপারেশন। স্বল্প সময়ে চাকরি প্রস্তুতিকে সহজ ও ফলপ্রসূ করার লক্ষ্যে আমরা নিরলস কাজ করে যাচ্ছি। এখান থেকে প্রস্তুতি নিয়ে যারা প্রাইমারি সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধনের মাধ্যমে প্রভাষক, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক পদে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের সাফল্যের গল্প আমাদের গর্ব।
এখানে যারা আসতেছেন, আসবেন, রেগুলার আসবেন। আর ভাইয়া যতটুকু পড়া দেয় ঠিক ততটুকু পড়াই প্রতিদিন একটা প্রতিদিন পড়লেই ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা করতে পারবেন।
তেরো এবং চোদ্দতম নিবন্ধন পরীক্ষা দিছিলাম, পিলিতে আউট হয়ে গেছিলাম। বইও প্রচুর পড়ছিলাম বাড়িতে নিজে নিজে। বিভিন্ন বাইদা বাই খবর পাইলাম যে এখানে ভাই কোচিং খুলছে, আমি আসি তাহলে। আর আমি যতই পারি ওই নিজের ভুল নিজে ধরা যায় না।
আমি সাদিকা তামান্না, সহকারী শিক্ষক। আমিও ভাইয়ার প্রথম ব্যাচেরই স্টুডেন্ট ছিলাম। ভাইয়া যখন শুরু করে তখন মানে আমরা এক ভাইয়ার মাধ্যমে জানতে পারি যে ভাইয়া এখানে কোচিং শুরু করতেছে, তখন আমরা এখানে আসি। ভাইয়ার এখানে মূলত আমরা পরীক্ষা দিছিলাম। আর পরীক্ষার আগে মানে প্রাইমারি পরীক্ষার আগে এই কোচিং এর পরীক্ষাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর ভাইয়ার এখানে পরীক্ষা দিয়ে আমরা অনেক ভালো ফল পাইছি, যেটা আমাদের বর্তমানে চাকরি জীবনে অনেক। আপনারা ভাইয়ার কোচিং এ আসবেন, রেগুলার আসবেন, পড়ার রেগুলার পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ সবাই সবার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবে।
আপনি কেন এই ব্যাচে আসতেছেন, কেন এই ব্যাচে আসতেছেন, নতুন ব্যাচগুলো চালু হইতো ওগুলো তো যাইতাম।
আমি রেডিয়েন্ট জব প্রিপারেশনে যখন আসা শুরু করি, আসার পরে তো দেখলাম যে অনেক আমার গ্যাপ, অনেক ঘাটতি, নাম্বার কোনোভাবেই পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া।
এখানকার কোচিং এর খোঁজটা পাই আমি মূলত আমার বড় বোনের মাধ্যমে। তার হাত ধরে এখানে আসি, কিছুদিন কোচিং করি এবং একটা ভালো পর্যায়ে আসতে পারছি। সবাই দোয়া রাখবেন। আর এখানে যারা কোচিং করতেছেন বা আসবেন সবাই মনোযোগ দিয়ে পড়বেন। আল্লাহর সাথে থাকলে অবশ্যই সবারই একটা ভালো সুযোগ হবে।
আমি মোহাম্মদ মাসুদ আলম, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অ্যাসিস্ট্যান্ট মৌলভী পদে উত্তীর্ণ হয়েছি। এখানে আমি মডেল টেস্ট দিয়েছিলাম এবং ওনার বিভিন্ন দিক নির্দেশনা ছিল, সেগুলো ফলো করেছিলাম এবং যথেষ্ট উপকৃত হয়েছি।
পড়ালেখা করতে হবে। কোচিং সেন্টার আসছে ঠিক আছে, ওরা ওখানে পরীক্ষা দিবে, কিন্তু নিজেকে পড়ালেখা পড়ালেখা না করলে কিছু হবে না।
বর্তমানে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ ব্যাচ এবং উনিশতম শিক্ষক নিবন্ধন ব্যাচের শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করছে এবং তাদের ইতিবাচক অভিমত আমাদের প্রেরণা যোগাচ্ছে।
আমি রেগুলার ব্যাচে অ্যাটেন্ড হই এবং তিনি যে আমাকে বুঝেন এবং আমি বুঝতে না পারলে তাকে আমি বলি, স্যার আমি এখানে বুঝি নাই, তিনি আমার জন্য বারবার সেই চেষ্টা করেন।
যে বলে যে এত ভালো যে টিচার আছে আমি আগে জানতাম না, তা আমার হয়তো অনেক লস হয়ে গেছে। আমি যদি আরো আগে আসতাম তো হয়তো আরো আগে অনেক এগিয়ে যেতে পারতাম। তো এক মাসে আমার অনেক অনেক কনফিডেন্স হয়ে গেছে যে আমি যদি এখন পরীক্ষা হয় তো আগের নিয়ম তো এখন নাই, চল্লিশ মার্কে যদি পরীক্ষা পাস হয় তো ইনশাল্লাহ আমি পাস করতে পারবো।
সম্মানিত শিক্ষকগণের অভিব্যক্তি ও আমাদের কার্যক্রমের কিছু স্থিরচিত্রই প্রমাণ করে রেডিয়েন্ট প্রিপারেশন আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী।
কারণ আপনার সাফল্যই আমাদের কামনা।
অনেক কষ্ট করতে হবে, সামনে অনেক পথ পাড়ি দিতে হবে। যারা প্রিপারেশন নিচ্ছি, যারা একাডেমিক সাইডে আছে, একাডেমিকে ভালো করতে হবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। উনিশতম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ ব্যাচে ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা ধানহাটির দুইশো গজ পূর্ব পার্শ্বে, Bodabazar, Panchagarh. Mobile zero one seven five one eight four five zero three two.